শিক্ষাবর্ষ শুরু হতেই শুরু হয়ে গেছে নতুন স্কুলে ভর্তি প্রক্রিয়াও। এক্ষেত্রে গ্রীষ্মের ছুটিতেও চলছে ভর্তি প্রক্রিয়া, কিন্তু এরই মধ্যে বিভিন্ন স্কুলে ভর্তি প্রক্রিয়া নিয়ে উঠেছে প্রতারণার অভিযোগ। এবার একাদশ শ্রেণীতে ভর্তির প্রক্রিয়া নিয়ে প্রতারণার অভিযোগ উঠল রাজধানী ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের বিরুদ্ধে। গত 23 তারিখ 1 থেকে 100 পর্যন্ত ভর্তির প্রথম মেরিট লিস্ট প্রকাশ করা হয়। কাউন্সিলিং এর মাধ্যমে 101 থেকে পরবর্তী মেরিট লিস্ট প্রকাশ করার কথা ছিল মঙ্গলবার, কিন্তু কোনো রকম কাউন্সিলিং ছাড়াই মেরিট লিস্ট তৈরি হয়ে গেছে বলে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের জানিয়ে দেয় বিদ্যালয় কর্তৃপক্ষ। আর এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন ছাত্রছাত্রী এবং অভিভাবকরা।
মানে এখানে লিস্ট দিছে তারা, আমরা যখন 23 তারিখ আইছি,
ননদের দোকান বলেছে, এটা পারো, এটা তো করাইলো না। আমি
100 পর্যন্ত ওই দিন কাউন্সিলিং করাইবো, আমরা কইছে 101-এর থেকে আজকে শুরু করবো 27 তারিখ। তো এটা তো এমনিতে লিস্ট দিছে তারা, 21 তারিখ যে লিস্টটা বাইরিব ওইটা 23 তারিখ করাইবো, আর 24 তারিখ যেটা বাইরিব এটা 27 তারিখ করাইবো। আমি যখন ম্যামের জিগাইছি, ম্যামে কইছে যে 24 তারিখ নাও বাইরিতে পারে, ওই লিস্টটাই আজকে শুরু করবো, মানে 100 পরের থেকে আজকে শুরু করবো। কিন্তু তারা আজকে শুরুই করছে না, তারা বলেছে সায়েন্স ক্লোজ।
কি কথা ছিল?
প্রথম তো আমরা 100 জন কইছে তারা ওই দিন করাইবো, মানে 100 জনের।
জেনারেল না মেরিট লিস্ট?
সব মিলে।
আচ্ছা, আচ্ছা।
সব মিলে গেছে তারা।
আচ্ছা।
ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার শেষ দিন ছিল মঙ্গলবার। স্বাভাবিক কারণে শেষ দিনে এসে কোনো রকম কাউন্সেলিং ছাড়া ভর্তি প্রক্রিয়ার সর্বশেষ মেরিট লিস্ট তৈরি হয়ে যাবার বিদ্যালয় কর্তৃপক্ষের ঘোষণা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। যেহেতু বিদ্যালয়গুলিতে ভর্তি প্রক্রিয়ার শেষ দিন ছিল মঙ্গলবার, তাই এক্ষেত্রে এবার তারা কোথায় গিয়ে ভর্তি হবেন তা নিয়ে প্রশ্ন তোলেন ছাত্রছাত্রী এবং অভিভাবকরা।
হয়েছে, আমরা মেয়েরে ভর্তি করতাম আইছি, আর আজকে 11টার সময় টাইম দিছি। আমি একা না, আরো 50 জন বা 100 জনের মতো আছে। কিন্তু এরা ইনো যে লিস্ট দিছে, এটা কইতাছে এরা জেনারেল লিস্ট, কিন্তু দেওয়ার কথা ইনো merit list. Merit list 21 তারিখে একটা দেওয়ার কথা, আর 23 তারিখে একটা দেওয়ার কথা। এটার উপর কাউন্সিলিং হইব, কাউন্সিলিং এর পরে এরা ভর্তি করবে। আজকে একটা ভর্তি করানোর কথা আছে, কিন্তু আমরা আইসি পরে দেখা গেছে এটা ক্লোজ হয়ে গেছে গা, এরা বলে কাউন্সিলিং শেষ।
আচ্ছা।
তো এই ওখানে তো আমরা ওখানে কোন স্কুলে যাবো? আমি একলা না, আরো অনেকে আছে।
কোন স্কুল এটা?
এটা হচ্ছে ক্ষুদিরাম ইংলিশ মিডিয়াম স্কুল।
এখানে ও ক্লাস 11-এর অ্যাডমিশনের ব্যাপারে আইছে। আচ্ছা। পরে তারা মেরিট লিস্ট বার করে দিছে। ফার্স্ট কাউন্সিলিং আছিল 23। আচ্ছা। আর সেকেন্ড কাউন্সিলিং 27-এ তারা আয়ও পাইব কইছে। লিস্টে যারা আছে তারা আয়ও পাইব কইছে। পরে এখানে তারা কইয়া দিছে স্টুডেন্ট বেশি, কাট অফ কমলে পাইব, নাইলে না কইয়া দিছে। আজকে লাস্ট অপশন আছিল এটা। আর তো অন্য যদি তারা আগে থেকে কইলে আমরা অন্য স্কুলে চেষ্টা করতে পারলু, কিন্তু তারা তো আজকে জানাই দিছে হঠাৎ করে আজ অন্য স্কুলে অলরেডি ক্লোজ, এটাই লাস্ট অপশন ছিল। আমরা যা হোক এখানে পাইতে লাগবো, কারণ তারা মেরিট লিস্ট বাইর করছে। এটা রুল আসলো, মেরিট লিস্ট বাইর করলে এটা দেওয়ান লাগবো, রুল আছে। সিবিএসইতে there is no mention, যদি মেরিট লিস্ট বাইর করলে দিতেই লাগবো এটা। এটা আমি চাই আজকে যারা লিস্ট পাইছে তারা দিতে লাগবো।
রাজ্যের বিভিন্ন বিদ্যালয়, বিশেষ করে ইংরেজি মাধ্যম বিদ্যালয়গুলিতে ছাত্র ভর্তির বিষয়টি নিয়ে বিভিন্ন ক্ষেত্রেই উঠে আসছে অভিযোগ। এক্ষেত্রে শুধুমাত্র বিদ্যালয় কর্তৃপক্ষই নয়, প্রশ্ন উঠছে এসএমসি কমিটির ভূমিকা নিয়েও। সার্বিক পরিস্থিতিতে বিদ্যালয়ে পর্যায়ে ভর্তি প্রক্রিয়া স্বচ্ছ রাখার বিষয়টি নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন সংশ্লিষ্ট অভিভাবক এবং ছাত্র ছাত্রীরা। Bureau report, News Now.